যদি আপনারা কোনো কারণবশত নিজেদের আধার কার্ডটাকে হারিয়ে ফেলেন এবং সেই আধার কার্ডের যদি জেরক্স কপি আপনাদের কাছে না থাকে, এমনকি নিজেদের আধার নাম্বারটা যদি আপনাদের মনে না থাকে, এখন আপনারা মোবাইল দিয়ে অনলাইনের মাধ্যমে নিজেদের আধার নম্বরটাকে বার করতে পারবেন এবং সেই আধার কার্ডটাকে ডাউনলোডও করে নিতে পারবেন। কিভাবে এই কাজটি আপনারা বাড়িতে বসেই করবেন, recharge drishti ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তার জন্য আপনাদেরকে সর্বপ্রথম আধারের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ভিজিট করবার পরে এই পেজের উপরের দিকে দেখুন অনেকগুলো অপশান রয়েছে। প্রথমে যে অপশানটি রয়েছে মাই আধার, এই মাই আধার অপশানের ওপর ক্লিক করবেন। মাই আধার অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নিচে দেখুন আধারের অনেকগুলো অপশান ওপেন হয়ে গেছে। প্রথমে রয়েছে দেখুন আপডেট your আধার, তারপরে রয়েছে গেট আধার, তারপরে রয়েছে আধার সার্ভিস। আপনারা এই আধার সার্ভিস এই অপশানে আসবেন। আধার সার্ভিস এই অপশানের ঠিক তিন নম্বর অপশানে রয়েছে retrieve lost or forgotten E I D or U I D, এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এই পেজে দেখুন পরপর দুটো অপশান রয়েছে। প্রথমটা রয়েছে আধার নম্বর। যদি আপনার আধার নম্বর ভুলে যান সেই আধার নম্বরটাকে এখন আপনারা বার করতে পারবেন। তারপর রয়েছে এনরোলমেন্ট আইডি নাম্বার। যদি আপনারা এনরোলমেন্ট আইডি নাম্বারটাকেও বার করতে চান সেটাকেও বার করতে পারবেন। প্রথমেই আমরা আধার নাম্বারটাকে বার করব, তার জন্য আধার নাম্বার এই অপশানটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তারপরে রয়েছে এন্টার নেম, এখানে আপনারা আপনাদের নামটা সঠিকভাবে এন্টার করবেন। তারপরে রয়েছে এন্টার মোবাইল নাম্বার। এই এন্টার মোবাইল নাম্বারের ঘরে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক ছিল সেই মোবাইল নাম্বারটা এন্টার মোবাইল নাম্বারের ঘরে এন্টার করবেন। যদি কোনো কারণে মোবাইল নাম্বারটা আপনাদের বন্ধ হয়ে যায় কিংবা মোবাইল নাম্বারটা হারিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইমেল আইডি ইউজ করতে পারেন। তার জন্য ডান পাশে অপশান দেওয়া রয়েছে এন্টার ইমেল অ্যাড্রেস। যদি আপনাদের আধার কার্ডের সঙ্গে ইমেল আইডি অ্যাড থাকে সেই ইমেল আইডিটা এখানে এন্টার করবেন। তারপরে নিচে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি দেখে দেখে এন্টার ক্যাপচা এই ঘরে এন্টার করবেন। তারপরে ঠিক নিচের দিকে লক্ষ্য করুন সেন্ড ওটিপি বলে একটি অপশান রয়েছে, এই সেন্ড ওটিপি অপশানের ওপর ক্লিক করবেন। দেখুন এখানে আমি আমার সমস্ত ডিটেলস কিন্তু ফিল আপ করে দিয়েছি, আমার নাম, মোবাইল নম্বর এবং ক্যাপচা কোডটা এখানে এন্টার করে দিয়েছি। এখন নিচে থাকা সেন্ড ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করলাম। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। ওটিপি এন্টার করবার পর নিচে রয়েছে দেখুন সাবমিট। এখন আপনারা সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে হোম স্ক্রিনে আপনারা এইরকম একটি মেসেজ পাবেন, your Aadhaar number is send to your register mobile number. অর্থাৎ আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু এস এম এসের মাধ্যমে আপনি আপনার আধার নাম্বারটা পেয়ে যাবেন।
এবার যেহেতু আপনার মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে আপনি আধার নাম্বারটা পেয়ে গেছেন, এবার কিন্তু অনায়াসে আধার কার্ডটাকে ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে এবার আধার কার্ডটাকে ডাউনলোড করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আধার কার্ডটাকে ডাউনলোড করবার জন্য এখন উপরের দিকে দেখুন ড্যাশবোর্ড বলে একটি অপশান রয়েছে। এখন এই ড্যাশবোর্ড অপশানের উপর ক্লিক করুন। ড্যাশবোর্ড অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ড্যাশবোর্ড পেজটি কিন্তু আপনাদের সামনে এভাবেই ওপেন হবে এবং এখানে আপনারা কিন্তু অনেকগুলো অপশান পাবেন। দ্বিতীয় নম্বর যে অপশানটি রয়েছে ডাউনলোড আধার। এখন আধার কার্ডটাকে ডাউনলোড করবার জন্য এই ডাউনলোড আধার এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। নেক্সট পেজ এভাবেই ওপেন হবে। আধার কার্ডটাকে আপনারা তিনভাবে ডাউনলোড করতে পারেন। আপনি আপনার আধার নম্বর দিয়ে আধার কার্ডটাকে ডাউনলোড করতে পারেন, অথবা এনরোলমেন্ট আইডি দিয়ে কিন্তু আপনি আপনার আধার কার্ডটাকে ডাউনলোড করতে পারেন, অথবা ভার্চুয়াল আইডি ব্যবহার করে আপনি আধার কার্ডটাকে ডাউনলোড করতে পারেন। যেহেতু আমরা আধার নাম্বারটা পেয়ে গেছি, তাই আধার নম্বর দিয়ে কিন্তু আমরা আধার কার্ডটাকে ডাউনলোড করব। তার জন্য প্রথম অপশানটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট রাখতে হবে আধার নাম্বার। এরপরে রয়েছে এন্টার আধার নাম্বার, এখানে আধার নাম্বারটাকে এন্টার করে দেবেন। তারপরে এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, ক্যাপচা কোডটি দেখে দেখে এন্টার ক্যাপচা এই ঘরে এন্টার করবেন। তারপরে সেন্ড ওটিপি এই অপশানের উপর ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। তারপর নিচে যে অপশানটি দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড ডাউনলোড, এই ভেরিফাই অ্যান্ড ডাউনলোড অপশানের উপর ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড ডাউনলোড অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আধার কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই আধার কার্ডটা কিন্তু পিডিএফ ফাইলে ডাউনলোড হবে। যখনই আপনি এই পিডিএফ ফাইলটাকে ওপেন করতে যাবেন, সেখানে একটি পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড হিসেবে আপনি আপনার নামের প্রথম চারটি লেটার ক্যাপিটাল লেটারে এন্টার করবেন এবং আপনার জন্মসালটাকে এন্টার করবেন। এই এইট ডিজিট এন্টার করলে আপনার পিডিএফ ফাইলটা ওপেন হয়ে যাবে। এভাবেই আপনারা খুব সহজে হারিয়ে যাওয়া আধার নম্বরটাকে বের করে নিতে পারবেন এবং আধার কার্ডটাকে ডাউনলোড করে নিতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে মূলত আপনাদেরকে এই আপডেটটি দেওয়া ছিল। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিও লিঙ্কটি শেয়ার করে অন্য বন্ধুদেরকে এই ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এইরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।